উনি পূর্ণিয়া শরীফে আপনারা জানবেন এখন বিল্ডিং হয়ে গিয়েছে, কিন্তু তখন কিন্তু রাস্তাঘাট অত্যন্ত অন্যরকম ছিল, অনেক কষ্ট করে যেতে হতো। এবং পূর্ণিয়া শরীফের যে হুজরা শরীফ ছিল, সেই হুজরা শরীফও কিন্তু কুঞ্চির বেড়া দিয়ে, কাদা দিয়ে প্রলেপ করা এবং খড়ের ছাউনি দিয়ে ঘর ছিল। চিন্তা করা যায়, আসমান এবং জমিনের কায়নাতের মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত একটা খড়ের ঘরে, কুঞ্চির বেড়াতে, মাটির ঘরে থাকছেন। আর বান্দাদের জন্য আজিমুশান রাজস্থান থেকে মার্বেল পাথর নিয়ে এসে পূর্ণিয়া শরীফে মসজিদ পাক তৈরি করে তাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। এটা কোন মালিক পাক করতে পারেন? যার মালিক পাক অসীম দয়ার সাগর, তিনি একমাত্র এটা করতে পারেন। তিনি তখন মালিক পাক এমন একটা জিনিস, ওখানে তিনি জিয়ারত দিতেন। জিয়ারতের সিস্টেমটা ছিল আপনার নামাজের সময় তিনি আসতেন, যেতেন, সবাইকে জিয়ারত দিতেন। এবং পূর্ণিয়া শরীফ এমন একটা জায়গা যে যেখানে মানুষ অন্যরকম ভাবে হুজুর পাকদের জিয়ারত পাক পেত। তখন জিয়ারতের সময় উনি নামাজে দাঁড়াতেন, বান্দারা সবাই পিছনে নামাজে দাঁড়িয়ে যেত, সবাই নামাজ পড়তো। ওখানে অন্য কোনো হোটেল, কোনো সিস্টেম ছিল না। খাওয়া দাওয়ার সিস্টেম হচ্ছে প্রত্যেকটা নামাজের সাথে সাথে খাওয়ার সাথে একটা সম্পর্ক ছিল, অ্যাডজাস্ট করে রেখেছিলেন। ফজরের নামাজ মেহমান লোক চা পি লিজিয়ে, জোহরের নামাজ মেহমান লোক খানা খা লিজিয়ে, এশার নামাজ খাবার খেয়ে নিত, আসরের নামাজের পরে চা বিস্কুটের ব্যবস্থা থাকতো। প্রত্যেকটা নামাজের সাথে সম্পর্ক থাকতো। তা কিছু ভদ্রলোক রয়েছেন যারা এই জিনিসটাকে খুব অন্যভাবে সমালোচনার দৃষ্টিতে দেখতেন। তো বলতেন যে এই নামাজের সময় হলে মসজিদ পাকগুলো লাইনগুলো ছোট থাকে, কিন্তু খাবারের লাইনটা তো বড়। এটা নিয়ে খুব ভালোভাবে সমালোচনা করতেন। তো এই কথাগুলো সচরাচর বড় হুজুর পাকের সামনে বলার মতন বান্দা আসমান এবং জমিনে কেউ ছিলেন না, এখনো নেই। তো বড় হুজুর পাকের সামনে না বলতে পেরে তখন বান্দারা ছোট হুজুর পাকের সামনে বলছে যে হুজুর পাক, এই যে নামাজে কেউ যাচ্ছে না, নামাজের জন্য তো আপনারা কেউ ডাকেন না, আপনারা তো নামাজের জন্য ডাকেন না, আপনারা শুধু বলেন খানা খা লিজিয়ে, খানা খাচ্ছে লোকজন, তা নামাজ কখন পড়বে? তখন বড় হুজুর পাকের কাছে ছোট হুজুর পাক এই বিষয়টা আর্জি করলেন। করার সাথে সাথে বড় হুজুর পাক বলছেন যে ওদের যদি চোখ থাকতো তাহলে ও এই কথাটা কখনো বলতো না, ওদের যদি চোখ থাকতো তো কখনো এই কথাটা বলতো না। আমার ঘরের দিকে তাকিয়ে দেখো, আমি আলিশান বাড়িতে থাকি না, আমি একটা আলিশান মসজিদ তৈরি করেছি, সে যে মসজিদে বান্দারা যাতে নামাজ পড়তে আসে, এবং যে মুয়াজ্জিন আজান দিচ্ছে তাকে আমি ভরণ পোষণ, বেতন, খাওয়া দাওয়া সবকিছু আমি দিয়ে থাকি, আমি দিয়ে থাকি। তাহলে আমার পক্ষ থেকে সে প্রত্যেকটা নামাজের সময় হাইয়া আলাস সালাহ বলে না, হাইয়া আলাল ফালাহ বলে না, হাইয়া আলাস সালাহ দুইবার বলে নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ দুইবার বলে নামাজের জন্য এসো, আবার নামাজে দাঁড়িয়ে আবার চারবার বলে। তাহলে চারবার চারবার আটবার বলেছে নামাজের জন্য আসার কথা, তোমাদের কানে যায়নি। তোমরা একবার ছোট্ট করে, আমি তো ছোট্ট একটা মাইক থেকে, ছোট মাইক, মসজিদের মাইক আর খানার দাওয়াতের মাইক এক না, ওর মাইক তো ছোট মাইক, ওখানে একবার ছোট্ট করে ম্যানেজার বলে খানা খা লিজিয়ে, আর সব দেওয়াই যায়। তাহলে এখন বলেন আমি কি নামাজের সময় নামাজে আমি দাঁড়িয়ে যাচ্ছি, আমি নিজে দাঁড়িয়ে যাচ্ছি, আমি নামাজ বান্দাদেরকে ডেকে আমি দাঁড় করিয়ে দিয়েছি যে তোমরা দাঁড়িয়ে যাও, তো তখনও তোমাদের চক্ষু খুলল না। আর আমি তো খানা ওখানে আমি তো দাঁড়াইনি, শুধু বলেছি, হুকুম দিয়েছি, তাই তোমরা খানার ওখানে চলে গেলে। মানুষ যে যা নিয়তে দরবারে আসে সে সেটাই দেখতে পায়। মানুষের চোখ হচ্ছে আলাদা জিনিস, নিয়ত হচ্ছে ওই জিনিস, যে জিনিসের নিয়তে সে আসে সে সেটা পায়। তাহলে এখানে আমাদের কি করার আছে? তো ঘটনাটা হচ্ছে এই যে এই দরবার হচ্ছে এমন একটা দরবার, আজিম দরবার, যে দরবার পাকে মানুষ তার চেহারা নয়, তার কোনো কিছুই নয়, তার ঈমান এবং আকীদাটাকে পরিশুদ্ধ করে। সে নিমিত্তে যদি এসে থাকে তাহলে সে নিশ্চয়ই নিশ্চয়ই উপকৃত হবে। এবং মনে রাখবেন, আপনারা যারা সিরাতাল মুস্তাকিম খুঁজেন, সিরাতাল মুস্তাকিম খুঁজেন, সিরাতাল মুস্তাকিম খুঁজেন, আজকে আমি এই মাহফিল পাকে দাঁড়িয়ে খুব ইয়াকিনের সাথে বলছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত বর্তমান জামানার আকা ও মওলা বাদশাহ ইয়াকিনান বেশক তিনি খোদ সিরাতাল মুস্তাকিম। তিনি যদি, আপনারা যদি সিরাতাল মুস্তাকিম যদি খুঁজতে চান, আর পাবেন না, দৌড়িয়ে লাভ নেই, কোনো কিচ্ছু করে লাভ নেই। খুব শান্ত হয়ে ইমানের সাথে, আকিদার সাথে এখানে বসে যান। মওলা নিশ্চয়ই কবুল করবে এবং এতটাই কবুল করবে, আল্লাহ আপনাদেরকে যেভাবে আজকে এখানে রয়েছেন ঠিক এইভাবে ধরে হাউজে কাউসার থেকে পানি পান করিয়ে ইনশাআল্লাহ আজিম সিরাতাল মুস্তাকিম সহ সাফিনায়ে নূহ সহ তিনি পুলসিরাত পার করে জান্নাতে নিয়ে যাবেন। এই হচ্ছে আমার পীর মুর্শিদ আকা মওলা কিবলা এবং কাবা। গস পাক মওলা পাক আমাদেরকে ঈমান এবং আকীদার সাথে এই দরবার পাকে নুন রুটি নিয়ামত খেয়ে যেন ইন্তেকাল করতে পারি, চলে যেতে পারি, মওলা যেন সেই তৌফিক দান করে।